আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো পাকা টমেটো দিয়ে সস তৈরি করে সারা বছরের জন্য কিভাবে সংরক্ষণ করবেন।
আজকে আমি আপনাদের জন্য খুবই সুস্বাদু এবং সহজ টমেটো সস তৈরির রেসিপি নিয়ে এসেছি। চলুন শুরু করি। আজকে আমরা তৈরি করব মজাদার টমেটো সস। এই সসটি আপনি বিভিন্ন পিৎজা বা যে কোনো খাবারের সাথে খেতে দারুণ। আমি টমেটোগুলো প্যানের মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি কয়েক কোয়া রসুন এবং দারচিনি এবং আরও কিছু মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। দেখুন, এটি কিন্তু এত কঠিন না, আপনি চাইলে আপনিও করতে পারেন। এটা খুবই সহজ একটি রেসিপি। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এভাবে আপনি সস তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। আমরা বাজার থেকে বিভিন্ন ব্র্যান্ডের যে সসগুলো ক্রয় করি, সেটি থেকে আপনি এই সসটি অনেক গুণ ভালো এবং আপনার অনেক ক্ষেত্রে এটি স্বাস্থ্যসম্মত। এখন আমি প্যানের মধ্যে সসটি নেড়ে দিলাম। আপনি আগুনের তাপ একটু কমিয়ে দেবেন, অতিরিক্ত তাপ দেবেন না। এই যে দেখুন, আমি ঢাকনাটি খুলে দেখাচ্ছি। মোটামুটি আমার টমেটোগুলো কিন্তু গলে গেছে। সস তৈরির জন্য যে যে উপকরণ লাগবে সেটি হচ্ছে টমেটো, তারপরে রসুন, কিছু গরম মশলা, ভিনেগার, কর্নফ্লাওয়ার, লবণ আর কিছু চিনি।
আপনারা এগুলো তৈরি করার আগে সবগুলো আগে থেকে প্রস্তুতি নিয়ে নেবেন। এই যে দেখুন, আমি সসগুলো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে এখন আমি ছাঁকনি দিয়ে যে সেঁকে নিচ্ছি। আপনারা এভাবে সেঁকে নেবেন। এই যে দেখুন, সেঁকে নেওয়ার পরে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আপনারা ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন, কারণ যাতে চিনিগুলো আস্তা না থাকে। তাছাড়া এই যে দেখুন, আমি বিট লবণ দিয়ে দিলাম, কিছু বিট লবণ দিয়ে দেবেন। এটি দিলে আপনার সসের টেস্ট বেড়ে যাবে। আর পরিমাণ মতো ভিনেগার এবং কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে নেবেন, আলাদা কোনো পানি দেবেন না এখানে। পর্যাপ্ত পরিমাণ পানি আপনি টমেটো যখন ফ্যানে বসাবেন তখন একবারে দিয়ে দেবেন, আমার ভিডিওতে আপনারা দেখেছেন। আর সসটি ভালো করে নাড়বেন, আর নাড়তে ভালো করে নাড়াচাড়া না করলে আপনার এই যে মুড়ে আগুনের তাপে কিন্তু এই যে আমি ভিনেগার এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি, একটু একটু করে দেবেন এবং মিশাবেন। এই যে আমি নাড়তেছি এবং দিতেছি। ভিডিওটি একটু লম্বা হচ্ছে, কারণ টমেটোর সসটি বানাতে একটু সময় লাগে, সেজন্য ধৈর্য ধরে দেখবেন। এই যে দেখুন, আমি সবগুলো দিয়ে দিলাম। এই যে দেখুন, ঘনত্ব বাড়তেছে, নাড়াচাড়া করতেছি এবং সসের ঘনত্ব বাড়তেছে। এই যে আমি লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। আপনি তার আগে চেক করে নেবেন লবণটি ঠিকমতো হয়েছে কি না। আমার ওখানে চার কেজি টমেটো। এই যে দেখুন, আমি প্লেটের মধ্যে নিলাম, এটির ঘনত্ব আমি দেখতেছি না, এখনও কিন্তু পুরোপুরি ইয়ে হয়নি, পুরোপুরি হয়নি, আরও আমার এটাকে জাল করতে হবে। এই যে দেখুন, আমার এখন শেষ। এই যে দেখুন কি সুন্দর ঘনত্ব চলে আসছে। আমি চুলাটি বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন, আমি এখন প্যাকেট করে নিলাম। এই যে বোতলজাত করলাম, দেখুন বোতলের মধ্যে রেখে দিচ্ছি। এটি আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব, দীর্ঘদিন থাকবে আপনারা ফ্রিজে রেখে। সবাই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।